তো সব কিছু গুছিয়ে গাছে নিয়ে এসে পড়ছি। এখন মাছ কেটে নেবো। এই যে কৃষ্ণ মাছ মারছিল না, মাছগুলো কেটে নই। দেশি কই, দেশি কই খাইতে ভাল লাগে, অনেক স্বাদ। বড়শি দিয়ে মারছিল, তো ওই মেরে দিয়ে থেকে গেছিল, আমি আবার জল দিয়ে এই কয়দিন ইয়ে রাখছিলাম আর কি, জ্যান্ত রাখছিলাম। আজকে ভাবছি বলে রান্না করে হালাই, আর কয়দিন রাখুম। তাজা মাছ কাটতে অনেক অন্যরকম লাগে, ভাল লাগে। দুইটা কাটা হয়ে গেছে। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন রান্না করে এসে পড়ছি। রান্না করে নই, এইখানে কই মাছ দিয়ে একটা তরকারি রান্না করুম। আর এখানে আছে মাছের চাপা, মাছের চাপা দিয়ে এই দিয়ে হলো পাতাকপি দিয়ে একটা চচ্চড়ি করুম। তো চলেন কেটে কুটে নেই। রান্না করে এসে পড়ছি, তো কেটে কুটে নেই। আলু আর বেগুন কাটছি, এখন আর একটা আলু কাটতে হইব, তো কাটি। এপাশে এখন আলু নে নতুন তো না, এখানে আলু তো পুরান আলু। এই যে দেখেন কত সুন্দর গেরা আইছে। এগুলা আলু কেটে বললি হয়ে যাবো গা। কত কত জায়গায় বুনবো, এই বছর আলু টালু বুনতে পারবো না, কারণ হয়েছে এখনও শেষমেশ বৃষ্টি হয়ে খেতে জল বেজে রয়েছে, কিন্তু ওই ভিড়ে সবজি আবাদ মনে হয় করতে পারবো না।
অনেকটা ঝামেলায় পড়ে গেলাম। সবজি নিজের বাড়িতে হইলে অন্যরকম একটা খাওয়ার একটা স্বাদ আলাদা, টাটকা সবজি টবজি। কিন্তু এবছর কিছুই হইব না। আর বছর ওই খেতে কি কম জিনিস নিজে আনছিলাম, অনেক জিনিস আনছিলাম, কিন্তু এবছর তা হবে না। এবছর খালি আটে এদিকে কিনে আনতে হইব, খালি মির্জাপুর, তাছাড়া কোনো গতি নেই, গতি ছাড়া। পাতাকপি কেটে নেই, অর্ধেক রান্না করব আর অর্ধেক থুয়ে দিব, অন্যদিন অন্য একদিন রান্না করতে পারবো। অর্ধেকই হয়ে যাইব। তো মানুষ যেমন কম আছে, একটু বেশি টুকে নইলাম, কম টুকে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিম, ফ্রিজে রেখে আবার অন্য একদিন রান্না করতে পারবো। কেটে নেই এখন। এটা রান্না করব বড় মাছের চাপা থুত্তা দিয়ে সুন্দর একটা চচ্চড়ি রান্না করব। এখনও পাতাকপির মনে হয় স্বাদ উঠে নেই। দিয়ে দিলাম টাটকা মাছ, তরকারির স্বাদই আলাদা। স্বাদ রান্না করতে যদি না পারি তাও স্বাদ এমন একটা মাছ। আজকে গাবলা ভেঙে হালাইছি মাছ ধুইতে ধুইতে, কেমন কাণ্ড করে হালাইলাম, গাবলাটা ভেঙে হালাইলাম মাছ ধুইতে ধুইতে। মাছ ধুইতে সব বাইরে দিছি নে, দুই মাছ একখানি করে গাবলা ইয়ে অমনি টাস করে ভেঙে গেল। কি আর করা, কিছু করার নেই, ভেঙে গেল আর কি করবো। আজকে শুক্রবার পড়ছে তো, ভাজাটা হয়ে গেছে। এখানে যে কাটা পাতাকপি আছে না, কুচি করা দিয়ে দিব। পাতাকপির চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নেই। সুন্দর হয়েছে। মাছ, বড় মাছের আর কি চাপা দিয়ে রান্না করলাম, কাটা কুটে দিয়ে। এখন নামিয়ে নই।
বড় বড় চারার খাবরা, বড় মাছটাতে এইভাবেই হয়। বড় মাছের চচ্চড়ি অনেক টেস্ট, অনেক স্বাদ, খেলে সে কেউ বুঝতে পারবো, অনেক স্বাদ হইব চচ্চড়ি। আগে আমি দিয়ে দিব ফুলকপিটা ভেজে নই, এই যে কপিটা দিয়ে দিলাম। সাথে তো হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ, একটু নাড়াচাড়া দিয়ে নিই, নাড়াচাড়া। কপিটা কি একটু ভেজে নিলে আর কি, কপির ভিতরে যে হলুদ মরিচ সব কিছু যায়, আর ভাজলে কপিটা খাইতে একটু স্বাদ লাগে, কিন্তু ভাজা ছাড়াই স্বাদ, মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভাল লাগে। তারপর একটু ভেজে দিলাম, দেখতে একটু ইজি হয়ে গেল আর কি। সবাই তো একভাবে রান্না করে না, কেউ ভেজে রান্না করে, কেউ ভাজা ছাড়া রান্না করে, এইভাবে রান্নাটা করে। এই যে কপি ভাজা হয়ে গেছে, হালকা ভাজলাম, বেশি ভাজলাম না। এর সাথে সবজিগুলো ছেড়ে দিব। এই সবজিগুলো ছেড়ে দেই, দেখেন এই যে সবজি ছেড়ে দিলাম। তারপর সাথে দিব কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়ে, এখন দিব একটু হলুদের গুঁড়ে। এখন নাড়াচাড়া করে নয়, একটু লবণও দিতে হইব। একটু নাড়াচাড়া দিয়ে নই, তারপরে লবণটা দিই। মরিচের গুঁড়াটা অনেক ভালো দিলে পরি নে, এই যে একটু লবণ দিয়ে দিলাম। এই সর, তোর গুটু গুটু করছে। সাথে হালকা একটু পুড়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে একটু এখন রেখে দিই। আমি সাথে একবারই দিয়ে দিব, ধনের গুঁড়ে দিয়ে দিই একটু।
তরকারি দিয়ে বলক চলে এসছে, এখন মাছটি দিয়ে দিই। এই যে ভেজে রাখা কই মাছ এখন ছেড়ে দিলাম। বলক আসুক, বলক এলে তো মাছের যে এই আছে, সুন্দর ঘ্রাণ আছে, ঘ্রাণটা এর মধ্যে যাইব তরকারিতে। পাশে যে ধান দিছি দুয়েরে, এখন ধান দিয়ে উপর হরা দিমু, থোবামু। আর পাশে যে বেরিতেছে গাছটা খুব সুন্দর। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই। এখন নামানির পালা।
যাই বল, খাওয়া দাওয়া দেখি কেমন হয়, মানে স্বাদ লাগবো আর কি, সেটাই স্বাদ লাগবো।
স্বাদই তো স্বাদের বড়া ফুরিয়ে তুই খেলে। এই বড়াটা আবার গরম গরম এই স্বাদ। লবণ নিবে না একটু দিমু?
খুব স্বাদ। হুম
তুমি তো লবণ খাও না।
হুম
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নই।
বড়টা সেই স্বাদ হয়েছে, পাঁপড় ভাজার মতো।
আমাকে ধান বাড়ি তো হয় নাই। আর এক ক্ষেত্রে ধান আছে যে এক ক্ষেত্রে দিয়ে বাড়ি হয়েছে, আর এক ক্ষেত্রে ধান আছে, আস্তে আস্তে নইতে হবে আর কি। এই দেখছেন, এটা এক বিশাল মাছ আসলো, বড় মাছ। এটা সমাজে মনে করেন যে ঝিনুই কাম করবো, ঝিনুই। এই যে মাছের কাঁটাতে ভাত খাওয়া যায়,
ওইটা দিয়ে ভাত খেয়ে।
দেখছেন এই যে ঝিনুই। আপনারা খেয়ে দেখেন, মানে মাছের কাঁটাও খাওয়াইলো, ভাতও খাওয়াইলো।
বড় স্বাদ দিত।
বিগেট মাছ এসে মানে চাপা আসলো, ওই চাপাটা আর কি, এটা
2 কেজি আছে না 3 কেজি আছে, 3 কেজি ওজনের বিকেট মাছ, তার একটা চাপা দিয়ে
যে
বাঁধাকপির ঘন্ট,
শামুক আছে না সমুদ্রের শামুকের মতো আর কি হয়েছে, আস হয়েছে, বুঝছেন?
হ্যাঁ, না কত কাটা আছে।
ও বিলাই খেয়ে শান্তি পেয়ে রে,
নরম থাকে তো।
দাঁত ভেঙে দেবো। আবার আমান ধান পূব মোড়া সাইডে খেতে, পূবের খেতে ধান 6 মণ ধান আছে। যেমন মন দুই আগে হয়ে এটা একটু ধান একটু কম হয়েছে কিনা।
এবছর বকফুলে বড়া খাইলাম, প্রতিদিনই খাইবেন, প্রতিদিনই। দাঁতের যে সমস্যা কবে আবার খেয়াল না। খেয়ে খেয়ে সেটা নাহলে বা স্বাদ লাগে, খুব স্বাদ লাগে।
যে কাটা কাটা এটা ফেলার লাগবে, এটা ফেলে তো ভালো হয়েছে। পাতা কপি দিন। অহংকার এই দিন তো ছোট, দিন ছোট হয়েছে না একদমের জায়গা।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কামনা করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভিডিও পর্যন্ত সবাইকে ধন্যবাদ, টাটা।